ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করে বোর্ডিং কার্ড এবং ইমিগ্রেশন কমপ্লিট করে বিমানবন্দরের দ্বিতীয় তলায় অবস্থিত বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জে প্রবেশ করে সকালের নাস্তা এবং দুপুরের লাঞ্চ সেরে আমাদের পরবর্তী কার্যক্রম করার জন্য এগিয়ে যাব। আসসালামু আলাইকুম। অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি Nepal. হিমেল হাওয়ায় রোদের লীলাভূমির হিমালয় অধ্যুষিত দক্ষিণ এশীয় দেশটির উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। বাংলাদেশিদের জন্য Nepal ভ্রমণে আলাদা ভিসা নেওয়ার প্রয়োজন হয় না। ঢাকা থেকে কাঠমান্ডু পর্যন্ত বিস্তারিত তুলে ধরব আজকের এই পর্বে। আমি আমার লাইফে অনেক ভ্রমণ করেছি, কিন্তু আমার জীবনের ইতিহাসে সবচেয়ে আনন্দময় দুটি ভ্রমণের মধ্যে একটি হলো কাশ্মীর ভ্রমণ, দ্বিতীয়টি হলো দুই হাজার ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারিতে Nepal ভ্রমণ। Nepal ভ্রমণের দিনক্ষণ ঠিক করি আমার ভ্রমণ সঙ্গী আবুল খায়ের মিন্টু ভাইয়ের সাথে পরামর্শ করে। যে কোনো ভ্রমণে একাকী খুবই কষ্টকর, তাই সফরসঙ্গী হিসেবে ঘনিষ্ঠ কাউকে বেছে নিতে হয়, তাহলে ভ্রমণটা খুবই আনন্দঘন ও সুন্দর। Nepal ভ্রমণের দিনক্ষণ ঠিক করি জানুয়ারি ছয় তারিখে বাংলাদেশ বিমানের টিকিট কাটি। ফ্লাইটের সময় নির্ধারণ করি বারোটা পঁয়ত্রিশ বাংলাদেশি টাইম। আমি এই পর্বে ধীরে ধীরে Nepal ভ্রমণের এ টু জেড আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন এবং সহজে Nepal ভ্রমণ করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আমি আমার নতুন বন্ধুদেরকে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও লাইক দিয়ে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। প্রথমে বিমানের টিকিট কাউন্ট কাটার অভিজ্ঞতা নিয়ে আলোচনা করি। আমি বিমানের টিকিট কাটতে জানুয়ারি মাসের পাঁচ তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মতিঝিল অফিসে যাই। সেখানে গিয়ে বারোটা পঁয়ত্রিশ মিনিটে যে বিমান Nepal এ যাবে সেটার টিকিট আছে কি না জানতে চাই। আমাকে কাউন্টার থেকে জানানো হলো বারোটা পঁয়ত্রিশ মিনিটে কোনো টিকিট নেই, সন্ধ্যা ছয়টা তিরিশের টিকিট আছে। আমি হতাশা হয়ে অফিস থেকে বের হলাম। আমাকে একজন ভদ্রলোক বলল, কোথায় যাবেন? আমি বললাম Nepal যাব, সাড়ে বারোটার টিকিট চাচ্ছিলাম, পেলাম না।
সে বলল, চলেন আমার সাথে আমাদের অফিসে। অফিসের নাম হলো versatile travels and tour, Khan mansion, Motijheel. সেখানে যাওয়ার পর আমাকে ম্যানেজারের সাথে পরিচয় করে দেওয়া হলো। ম্যানেজার বলল, টিকিট আছে, সমস্যা নেই। যাওয়া এবং আসা টিকিটের মূল্য পড়বে উনচল্লিশ হাজার টাকা পার পারসন। সেদিন আর টিকিট কাটলাম না। আরও কয়েকটি ট্রাভেল এজেন্টের সাথে কথা বললাম, তারাও বলল টিকিট আছে। যাই হোক, পরদিন ছয় তারিখে ভার্সেটাইল ট্রাভেলস অ্যান্ড ট্যুর অফিসে আলমগীর ভাইয়ের সাথে কথা বললাম। সে বলল দ্রুত আসেন, টিকিট আছে। তারপর আমি দ্রুত অফিসে গিয়ে পাসপোর্টের ফটোকপি দিলাম আর দুটি টিকিট বুক করলাম। এখানে একটা জরুরি কথা বলে রাখা ভালো, যদি আপনি হিমালয়ের দৃশ্য দেখতে চান বিমানে বসে, তাহলে বিমানের ডান দিকে সিট কাটতে হবে বাংলাদেশ থেকে যাওয়ার সময়, আর Nepal থেকে আসার সময় বাঁ দিকে। আমরা যাওয়ার সময় ডান দিকের সিট পাই নাই, কিন্তু আসার সময় বাঁ দিকের সিট পেয়েছি, তাই হিমালয়ের দৃশ্যগুলি সুন্দরভাবে দেখতে পেরেছি। এবার বলা যাবে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আমি টিকিট কাটার পরেই অনলাইনে Nepal এ অন অ্যারাইভাল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করি। এতে করে আমার Nepal ইমিগ্রেশন পার হতে খুবই সহজ হয়েছে। এজন্য আপনাকে প্রথমত টিকিট, তারপর হোটেল বুকিং দিতে হবে, কারণ হোটেল বুকিং ছাড়া আপনি অন অ্যারাইভাল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না। খুবই সহজভাবে আপনি বুকিং ডট কমে গিয়ে হোটেল বুকিং দিতে পারবেন, একদম ফ্রি। বুকিং দেওয়ার পর Nepal এ গিয়ে সেই হোটেলে যে উঠতে হবে এমন কোনো কথা নেই। আপনার পছন্দ মতো Thamel এ গিয়ে যে কোনো হোটেলে আপনি দরদাম করে উঠতে পারবেন। আমি Thamel এ হোটেলে ঢাকা এক্সপ্রেস নামে হোটেলে উঠেছিলাম। সেই হোটেলের বিস্তারিত তথ্য দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। এছাড়া Thamel এর এই অংশে ইয়াসিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে আরেকটি হোটেল আছে। এই দুটি হোটেলই বাংলা খাবার ও হালাল ফুড পাওয়া যায়। যাই হোক, এবার আসা যাক বাংলাদেশ ইমিগ্রেশন ভয়ের অবস্থা পরিবর্তনের কথা। ইউটিউবে বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখে খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে ইমিগ্রেশন ক্রস করতে কত না সমস্যা পড়তে হয়, কিন্তু আমি বাস্তবে দেখলাম ভয়ের কোনো কারণ নেই, একদম সহজ। প্রথমত মেয়াদপূর্ণ পাসপোর্ট পাসপোর্ট তারপর চাকরিজীবীদের জন্য এনওসি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স বা ব্যবসায়িক কাগজপত্র এর ফটোকপি, ব্যাংক স্টেটমেন্ট, ছাত্রদের জন্য ছাত্রদের পরিচয়পত্র এবং এনআইডির ফটোকপি সঙ্গে রাখা ভালো। এগুলির মধ্যে যা যা চায় সেগুলি আপনি অফিসারকে দেখাবেন। এয়ারপোর্টে ঢুকে প্রথমত বোর্ডিং কার্ড নিয়ে নিলাম। তারপর আমি ইমিগ্রেশন অফিসারকে পাসপোর্ট দেওয়ার পর আমার এনওসি দেখতে চাইলো, জিজ্ঞেস করলাম আপনি কোথায় চাকরি করেন? আমি ওনাকে চাকরির ডিটেলস বললাম, তারপর পাসপোর্টে সিল মেরে দেওয়া হলো। আমার ইমিগ্রেশন পর্ব শেষ করে বিমানে উঠার অপেক্ষায় রইলাম। বিমান নির্ধারিত সময়ের এক ঘন্টা দেরিতে Nepal এর উদ্দেশ্যে রওনা হলো। অর্থাৎ একটা তেইশ মিনিটে বাংলাদেশ থেকে যাত্রা শুরু হলো Nepal এর পথে। সুপ্রিয় বন্ধুগণ, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আমি বলেছি এই পর্বে Nepal ভ্রমণের এ টু জেড আমি বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিমান দ্রুত আকাশে ওঠার জন্য এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের মাটি স্পর্শ ছেড়ে বাংলাদেশের আকাশ সীমায় বিমান উঠে গেল। এই মুহূর্তটা খুবই ভয় কাজ করে, কি না কি হয়, এবং খুব আনন্দও কাজ করে। যাই হোক, আমরা অবশেষে বাংলাদেশের আকাশ সীমায় উঠে গেলাম বাংলাদেশের মাটির স্পর্শ ছেড়ে। বিমানের জানালার গ্লাসগুলি ছিল খুবই ময়লা। আমি আসার সময় কমপ্লেন করেছি যাতে গ্লাসগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আমরা এই মুহূর্তে তিনশো ফিট অতিক্রম করছি। বিমানের গ্লাসগুলি ময়লা হওয়ার কারণে বিমানের জানালা থেকে বাইরের দৃশ্যগুলি সুন্দরভাবে গ্লাসবন্দি করা যায় না। আমি অনেক এয়ারলাইন্সের বিমানে চড়েছি, গ্লাস পরিষ্কার হওয়ার কারণে খুব সুন্দরভাবে বাইরের দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করা যায়। আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমানা পেরিয়ে এই মুহূর্তে Nepal এ প্রবেশ করলাম। অবশেষে দুইটা একচল্লিশ মিনিটে আমাদের বিমান Nepal এর মাটি স্পর্শ করলো। খুবই আনন্দময় মুহূর্ত। পাহাড় আর সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা Nepal কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর।
এবার আসা যাক Nepal ইমিগ্রেশন পর্ব। আমরা এই মুহূর্তে Nepal ইমিগ্রেশন অফিসের দিকে এগিয়ে যাচ্ছি। Nepal ইমিগ্রেশন পর্ব অত্যন্ত সহজ ছিল। লাইনে দাঁড়িয়ে আমি আমার পাসপোর্ট এবং অন অ্যারাইভাল ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়ার সাথে সাথেই পাসপোর্টে স্টিকার ভিসা লাগিয়ে দিল। আর সমস্ত ভয়কে জয় করে হিমালয় কন্যা Nepal এর মাটিতে প্রবেশ করলাম। ইমিগ্রেশন থেকে বের হয়ে হেল্প বক্সে গিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড সংগ্রহ করলাম এবং ওয়াইফাই চালু করলাম। এবার আসা যাক Thamel এ যাওয়া প্রসঙ্গে। এয়ারপোর্ট থেকে বের হয়ে সামনে ট্যাক্সি স্ট্যান্ড পাওয়া যায়। আপনাকে দেখে অনেক ট্যাক্সি ড্রাইভার এসে দরদাম করতে থাকবে। আপনি যদি নির্ধারিত হোটেল বুকিং দেওয়া থাকে তাহলে সেই হোটেলের নাম বলবেন, ঠিকানা বলবেন। তাছাড়া আমি যে হোটেলের ঠিকানা দিয়েছি সেখানেও উঠতে পারবেন। আমরা তিনজনে গিয়েছিলাম Thamel এ, আমাদের কাছ থেকে পাঁচশো রুপি নিয়েছিল ড্রাইভার। কাঠমান্ডু চমৎকার একটি শহর। এর রাস্তাঘাট অত্যন্ত সুন্দর ও পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। Nepal ভ্রমণ করলে আপনি আশ্চর্য হয়ে যাবেন এর সৌন্দর্য এবং ভূ প্রাকৃতিক দৃশ্য দেখে। একটা রাষ্ট্রকে সুন্দর করতে হলে শুধু রাষ্ট্র পরিচালনাকারীদের কারীদের একার পক্ষে সম্ভব নয়। এর জন্য চাই রাষ্ট্র, সরকার, দেশের জনগণ এবং ভূ প্রাকৃতিক সৌন্দর্য। এগুলোর সমন্বয়ে একটা রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হয়। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট দেখে আমি অবাক হয়ে গেলাম Nepal সম্বন্ধে।
সমস্ত ক্লান্তি দূর করে এই মুহূর্তে হোটেল ঢাকা এক্সপ্রেসে এসে পৌঁছলাম এবং আমাদের নির্ধারিত রুমে গিয়ে ওঠার জন্য প্রস্তুতি নিই। আমাদের জন্য নির্ধারিত রুমটি ছিল তিনশো তিন নম্বর রুম। তিনশো তিন নম্বর রুমের এই হলো বর্তমান অবস্থা। হোটেলের চেকিং পর্ব শেষ করে ফ্রেশ হয়ে খাবারের জন্য বের হলাম। যদিও হোটেল ঢাকা এক্সপ্রেসে খাওয়ার ব্যবস্থা ছিল, তারপরও একটু হাঁটাহাঁটি করে পাশেই ইয়াসিন নামক রেস্তোরাঁয় বাংলা খাবারের জন্য প্রবেশ করি এবং দুপুরের খাওয়া পর্ব শেষ করি। আমার Nepal ভ্রমণের প্রতিটা পর্বই আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। প্রথম দিন খাবারের মেনুতে নিয়েছিলাম ভাত, খাসি লাল ভুনা, ডালের ভর্তা আর পাতলা ডাল। চমৎকার ছিল খাবারটি, ভালো লেগেছে।